নিজেও জানি না কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন বেগুনকোদর। ও ভাই একটু সাইড দাও আমাদেরকে। মুরগুমা যাওয়ার রাস্তা দেখেছো এরকম জন্নত কোনোদিন? এটা হচ্ছে Murguma dam suicide point.
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে বেগুনকোদর রোড, আর আমরা যাচ্ছি এখন বেগুনকোদর। তারপর যাব কোথায় যাচ্ছি অবশ্য থাম্বনেল দেখে বুঝতে পারছেন। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছে।
इस दिल की बातों में जो आते हैं वो भी दीवाने हो जाते हैं, मंजिल तो राह ढूंढ लेते हैं।
দেখতে পাচ্ছ গাইস এত সুন্দর রাস্তায় লিখছে ভাই, কিছু বলার নাই। আর গরু দেখতে পাচ্ছ গাইস, ও মাই গড, একটুকু গরু সাইড দেওয়ার।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ও ভাই একটু সাইড দাও আমাদেরকে। যাই হোক সাইড দিল। তারপর আচ্ছা এই লেখছে কোথায় আমি তো নিজেও জানছি না, বাট যাচ্ছি কোথায় সেটা তো জানছি না আমরা। বাট যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা জানি নাই। বাট দেখতে পাচ্ছ গরু ছাগল, ও গড, রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা অসাধারণ রাস্তা। এটা হচ্ছে বেগুনকোদর হাট, বাট হাট বলো চাহে বাজার বলো, এটা হচ্ছে আমাদের বাজার। আমরা ফাইনালি বেগুনকোদর পৌঁছে গেছি।
जिंदगी मिल गई, हर खुशी मिल गई, हो आशिकी मिल।
তো ফাইনালি গাইস এখন আমরা বেগুনকোদর নদী, এটা হচ্ছে বেগুনকোদর নদী।
बस हम।
তো ফাইনালি গাইস এটা হচ্ছে মুরগুমা যাওয়ার রাস্তা, আর এখন আমরা যাচ্ছি মুরগুমা ড্যাম। চলো দেখতে থাকো আমাদের সাথে আমাদের এই ছোট্টখাটো ব্লগ।
এখন আমরা পৌঁছে গেলি, দেখতে পাচ্ছ মুরগুমা ড্যাম। তারপর দেখাচ্ছি আপনাদেরকে মুরগুমা ড্যামের কীরকম কী হচ্ছে ভিউ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মুরগুমা ড্যাম সাইডের রাস্তাটা। তো দেখতে পাচ্ছ গাইস এখন আমরা কোথায় যাচ্ছি, বাট নিজেও জানি না কোথায় যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ কি লিখছে, একবার ফ্যাসটা দেখা ভাই। আর ই লিখছে, কোথায় লিখছে সেটা জানি না, তো বাট যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সকাল থেকে বেরিয়েছি, কিন্তু এখনো কোথায় আছি কোথায় যাচ্ছি নিজেও জানি না। আর আসলে মেন ব্যাপার হচ্ছে যে আমার ভিডিও করার একটুকু ইচ্ছা নাই আজকে, কারণ ভিডিও করছি বাধ্য হয়ে মনে হয়। আর বলছি না, বাকিটা তোমরা বুঝে করবে। তাহলে চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। এত জঙ্গল, সবারই অনেক কোশ্চেন থাকবে যে এত জঙ্গলে কোথায় যাচ্ছিস ভাই, কিন্তু অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট মেনশন করে দেবো, জানিয়ে দেবো কোথায় যাচ্ছি। চলো দেখতে থাকো, আপনাদেরকে একটা জন্নত দেখাবো। অবশ্যই কিছু কিছু মনে হয় দেখেছো, বাট অনেকেরই বাকি আছে দেখতে, কিন্তু আজকে ফাইনালি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাট এত সুন্দর ভিউ, এত সুন্দর দেখতে, খুব অসাধারণ। কিন্তু দেখো, দেখেছো এরকম জন্নত কোনোদিন? একবার তো অন্তত চলে এসো। আর এই যে দেখতে পাচ্ছ সামনে গাছটা, এটা কিন্তু নাইনটি ডিগ্রি আছে একদম সেম পাথরে। আর বাকি ভিউটা দেখো। আর এটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে একবার প্লিজ। দেখো একবার জন্য, খুব অসাধারণ, খুব অসাধারণ। চারোদিকে স্রেফ একই পাড়া, চারোদিকে একই পাড়া, দেখতে পাচ্ছ, খুব অসাধারণ। আর বাকি ব্যাকগ্রাউন্ডটা দেখো পেছে।
तूने जिंदगी में आके जिंदगी हो जिंदगी बदल।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুরগুমা ড্যাম সুসাইড পয়েন্ট, ঠিক আছে। অবশ্যই তোমরা জান পরিচয় হবে, বাট অনেক জোরেই অজানা, কিন্তু একবার আমি বলবো যে একবার এসে দেখে যাও জন্য কেমন আছে। যেমন নাম সুসাইড পয়েন্ট, তেমনি ঠিক একদম সুসাইডের মতোই জায়গাটা রয়েছে, একদম সেম। একবার তো অন্তত এসে দেখে যাও। এটা আমার ফার্স্ট টাইম, ঠিক আছে। আমি অনেকবার এসেছি মুরগুমা ড্যাম, কিন্তু এই জায়গাটা পৌঁছতে পারিনি, বাট দেখাও নেই আমার সেই মতো। তো আজকে ফার্স্ট টাইম এলি একটা বন্ধুর সাথে, যেহেতু বন্ধুটা দেখা ছিল। আর দেখতে পাচ্ছ জন্য ক্যামেরাম্যানকে বলবো একবার চারিদিকটা দেখাবে।